স্পেশাল মানুষের জন্য স্পেশাল কেক বানাতে কার না ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু অর্ডার দিয়েছে তার মাকে গিফট দেওয়ার জন্য। এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের ভিতরে ছিল কেকটি। আপু দুই দিন আগেই আর একটা কেক নিয়েছিল এবং তার আগেও আপু অনেকগুলো কেক নিয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপুকে আমাকে ভরসা করে অর্ডার দেওয়ার জন্য। আর অনেকগুলো কেকেরই অর্ডার ছিল, তার ভিতরে আবার দুপুরবেলা হুট করে একটা অর্ডার আসে যে আপু আমাকে একটা কেক দেন, আপনার বেক করা থাকলে আমার খুবই জরুরি। তো আমি ওইখান থেকে একটা কেক তাকে দিয়ে দিয়েছিলাম এবং সন্ধ্যার পর যে আপু কেক নিবে তার কেক আমি পরে বেক করে দিয়েছিলাম। ও আপু ছিল আমার ক্লাস ফ্রেন্ড, তাই আর কোনো সমস্যাও হয় নাই এবং আমি সে আসার আগেই সব কিছু রেডি করে রেখেছিলাম। সে জানতেও না কিছু, আমি না বললে বুঝতেও পারতো না। এই কেকটার ডিজাইন দিয়েছিল আপু নিজেই চয়েস করে যে এই ডিজাইনটা আপু দিয়েন এবং লেখাটাও সে দিয়েছিল, কিন্তু তাড়াহুড়োয় কেকটা অতটা সুন্দরও হয়নি। হাতে অনেকগুলো কাজ ছিল। আমার কাছ থেকে আপনারা যদি কেক নিতে চান, বামনা, পাথরঘাটা, ডৌয়াতলা, সৎকর, কামারহাট, কালমাগা সকল জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু বামনাতে একটু টাফ হয়ে যায় ডেলিভারি দিতে, অনেক সময় দিতে পারি না। ডৌতলা সচরাচর দিয়ে থাকি, পাথরঘাটাও। ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন এবং যা পুরো ভাইরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অনেক আপুরা আমাকে প্রশ্ন করে, আমি ম্যাক্সিমাম টাইমে প্রশ্নর সম্মুখীন হই যে আপু দাম একটু বেশি। আমি কি বলে আপনাদের বুঝাবো যে আমরা দাম বেশি নেই না, কারণ আমাদের খরচটা অনেক বেশি পড়ে যায়, কারণ এটা হোমমেড এবং আমরা তো ডালডা বা অন্য কিছু দিয়ে বানাই না, আমরা পিওরভাবে বানাই এবং স্বাস্থ্যসম্মতভাবে। আমাদের কেকের টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো হয়। কারণ হইল আমার পঁচানব্বই শতাংশ কাস্টমার থাকে রেগুলার কাস্টমার বা রিপিট কাস্টমার। নূতন যে আসে আলহামদুলিল্লাহ সে আমার রেগুলার বা রিপিট হইয়া যায়। তাইলে বুঝতে হবে কেক যদি ভালোই না হইতো তাইলে আমার রেগুলার কাস্টমারও এত হইতো না এবং রিপিট কাস্টমারও হতো না। এই কেকটাও ছিল ওই দিনেরই অর্ডার, প্রায় সেম ডিজাইন করছিলাম, একটু ফুল খালি আলাদা দিয়েছিলাম। এবং ওই দিন আমার ম্যাক্সিমাম কেকেরই ডিজাইন ছিল আমার উপরে, কাস্টমার কোনো ডিজাইন পছন্দ করে দেয়নি, কিন্তু আমি যে কয়টা কেক সবাইকে দিয়েছি মাশাআল্লাহ তারা খুব বেশি পছন্দ করছে। জন্মদিন, বিবাহবার্ষিক ছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য কেক অর্ডার দিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে ডেজার্ট হিসাবে কেক একটা রাখাই যায়, তাই না? এবং প্রবাসী যে ভাইরা আছে, আমার কাছে অনেক অনেক প্রবাসী ভাইরা অর্ডার দেয়, আপনিও চাইলে দিতে পারেন আপনার ফ্যামিলির জন্য, তারা খুশি হবে অবশ্যই একটা কেক পেয়ে। ডিজাইন আপনারা দিতে পারেন আপনাদের মন মতো এবং আমাকে বললে আমিও দিতে পারি, কিন্তু আপনারা দিলেই বেশি ভালো হয়, কারণ তাইলে আমি আর কোনো কনফিউজের ভিতরে থাকি না, আমার ভালো হয় কাজটা করতে। এই যে কিছু পাল দিয়ে দিলাম এবং আমার কেক এটাও পুরো রেডি, সিম্পলের ভিতরেই ছিল সবগুলো কেকই, তো বেশি একটা কষ্ট করতে হয় নাই। আলহামদুলিল্লাহ রিভিউ ছিল মাশাআল্লাহ সবগুলো কেকের। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে এবং পরের ভিডিও থাকবে আমার সাথে কিভাবে বিকাশ সেজে প্রতারণা করেছে ওই বিষয় নিয়ে।